গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ইউটিউবে Megha Roy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্লিজ জয়েন্ট হয়ে যাও আমার Megha Roy চ্যানেলে, দেখে নাও আমার ব্লগ ভিডিও। আর আমি চলে এসেছি মাঠে, আমি ধান কাটছি, দেখতে পাচ্ছ যে ধান কাটছি। অনেক দিন থেকে এই ভিডিওটা থেকে গেছে, আমার এডিট করা হয়নি, তার জন্য আমি ছাড়তে পারিনি। আজকে আমি বসে বসে এডিট করলাম আর ছাড়লাম। দেখো তোমাদের সাথে লাইভে কথা বলি, আর তার মাঝেও আমি মাঠে এসে ধান কেটেছি, বাড়িতে কাজ হচ্ছিল। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো যে আমি সারা সারা সারাদিন ধরে কী কাজ করি বাড়িতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের ধান সম্পূর্ণ ধান কাটা হয়ে গেলে বাঁধা হবে, তারপরে ঝাড়ানো ওই মেশিন আসবে, ধান কাটা ধান ঝাড়ানো মেশিন আসবে। ওই ধান ঝাড়ানো মেশিনে আমাদের ধান ঝাড়ানো হয়ে যাবে। বড় বড় করে এই যে ধান কাটা হয়েছে এগুলোকে বড় বড় করে বিড়ে বিড়া বাঁধতে হবে। তারপরে ওই ধান ঝাড়ানো মেশিনে ধানটা ঝাড়িয়ে নেওয়া হবে। তোমরা তো আমাদের ধান ঝাড়ানো শেষ হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি। আর বাড়ি ফিরে এসেই দেখি আমাদের গোটা ঘরের চারিদিক হনুমান ভর্তি হয়ে গেছে। এই দেখো পেয়ারা গাছে একটা হনুমান বাচ্চা নিয়ে, সবে মাত্র বাচ্চা দিয়েছে, বাচ্চা নিয়ে বসে আছে। এদিক ওদিক উঁকি মেরে দেখছে যে কেউ বাচ্চাটিকে দেখতে পাচ্ছে কি না, কীভাবে কোলে নিয়ে বসে আছে, জড়িয়ে ধরে লুকিয়ে রেখেছে, দেখেছো? আর আমাদের এদিকে মানে ছাদের ওপরে তো ভর্তি হয়ে আছে হনুমান, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে ভর্তি, এই যে গাছের পাতাগুলো ঢেকে আছে, তার জন্য ঠিকঠাক হয়তো দেখা যাচ্ছে না। মানে একটা ছাদে মানে কত হনু বসে আছে আমি বলতে পারবো না। তাদের তারাও তাড়া করছে এই হনুমানটিকে, বাচ্চা নিয়ে যে বসে আছে তাই জন্য আরও বেশি লুকিয়েছে। আর তার উপরে আমি ক্যামেরা করছি। তো বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সব।